আরফান নিশো শাকিব খানের কাছে মাপ চাইতেই হবে, না হলে আমরা বয়কট বয়কটই। মানুষ চাপাবাজি করার জন্য কত সেরা রে। আজকে দেখলাম রায়হান রাফি ভাই কত সুন্দরভাবে ভেরিফাই ফেসবুকে কত সুন্দরভাবে ছন্দ মিলাচ্ছে। এই ছন্দটা আর ছন্দ থাকবে না। তিন তারিখে শাকিব খানের কাছে যদি মিডিয়া কনফারেন্সের মাধ্যমে আপনারা মাপ না চান বা নিশু নিশু যদি মাপ না চায়, তাহলে সাকিবিয়ানরা যে বয়কট করেছে বয়কট থাকবেই। আর আপনি তো বলেছেন, যেটা বলেছেন কল রেকর্ডে সেটা আবার বললাম না, এটা মাথায় রাখেন। শাকিব খানের জানে না, শাকিব খান কিছুই জানে না, ডাবিং করে এসেছে, আসার পরে দেখা যায় গোপনে তারা এফডিসির ভিতরে কাজ করেছে। কেন? শাকিব খান হচ্ছে মেইন হিরো এই সিনেমাতে, মেইন হিরো শাকিব খান। শাকিব খান কিন্তু ক্যামিও চরিত্র করছে না, এটা বুঝতে হবে তোমাকে। তুমি কাকে নিয়ে সিনেমা বানাচ্ছ? বাংলাদেশের টপ লেভেলের, হাইপ লেভেলের মেগাস্টার শাকিব খানের সাথে। শাকিব খানের সাথে আলতু ফালতু হিরোকে আনলে বা অভিনেতাকে আনলে হবে না, এটা হবে না, এটা ইম্পসিবল। কারণ শাকিব খানের সাথে হ্যাঁ থাকলে সমস্যা ছিল না, কারণ সে মাপ চাক, তাহলে থাকুক, তার তাণ্ডব সিনেমা নিয়ে থাকুক, হাইপে আরো যাক, আমরাও চাই। কিন্তু শাকিব খানের কাছে প্রথমত মাপ চাইতে হবে, নইলে এটা হবে না, মাপ চাইতেই হবে। কি বলো সাকিবিয়ানরা? কমেন্ট কমেন্ট ওরা দুটো কমেন্ট, তাণ্ডব বয়কট, মানে একটু নাড়া দিয়েছে। মানে এতদিন আমাদের রায়হান রাফি ভাই ঘুমিয়েছিল, এবার ঘুম থেকে জাগ্রত হয়ে কল রেকর্ড বাস্ট হয়ে গেল, ঠিক না? সো সাকিবিয়ানদের কতটুকু হেডাম আছে এবার বুঝবে। সাকিবিয়ানদেরকে আলতু ফালতু সবজি বিক্রেতা মানে এভরিথিং অনেক কিছু বলেছিল অনেকেই সেই সময়টায়, কিন্তু এখন সাকিবিয়ানদের কতটুকু পাওয়ার, সাকিবিয়ানরা কি করতে পারে সেটা জানো না? সাকিবিয়ানরা যে একবার বলেছিল অন্তরাত্মা সিনেমা বয়কট বয়কটই, সেই সিনেমা কেউ দেখেই নাই। এটাই হচ্ছে সাকিবিয়ান। সাকিব সাকিবিয়ানদেরকে মূল্যায়ন দিতে শিখো। সাকিবিয়ানরা চাইলে কি করতে পারে আপনারা ইতিমধ্যে জানেন। বরবাদের সময় সেন্সর বোর্ডে আপনারা দেখেছেন কতটা কি কি হ্যাডাম আমাদের আছে, আপনারা জানেন না? হ্যাঁ, সাকিবিয়ানরা কেপলে কি হয় আপনারা জানেন। তারপরেও এত মানে এত চাপাবাজি আর এত এগুলো গুঞ্জন হচ্ছে, কারণ আপনার হচ্ছে আরফান নিশো একটা ঘনিষ্ঠ বন্ধু। সেই নাটক থেকে আপনি সেই নাটক করে করে আপনার একটা বন্ধুত্ব ফ্রেন্ডশিপ হয়েছে। তারপরে যে কথাগুলো বলেছিল সেটা এখনো আদৌ আমাদের ভিতরে জাগ্রত হয়েছে। আমাদেরকে নিয়ে যা শুরু করেছিল এই আরফান নিশো, কিন্তু যে আরফান নিশো কি শরম লজ্জা নেই? যে শাকিব খানকে অপমান করেছে তার সিনেমাতে আবার অভিনয় করার জন্য পাগল হয়ে গেছে, ওর কি শরম লজ্জা নাই? ওর আত্মীয় স্বজনকে দেখে দেখে নাই এই ধরনের ভিডিও বার্তা? ওদেরকে একটা লজ্জাবোধ করে না? মানে বলে না গেল এই যে এত এত লজ্জাজনক কাজগুলা হচ্ছে অনলাইনেতে, এগুলা না করলে হয় না? এই সিনেমা থেকে বাদ দিয়ে যাচ্ছে না কেন? এই তাণ্ডব সিনেমা থেকে, ক্যামেরা চরিত্র থেকে ওর কি লজ্জা শরম নাই?
ওর ফ্যান বেজের কি একটু লজ্জা শরম নাই? ওর তো একটা জনপ্রিয়তা আছে, তার ফ্যান বেজরা যে এত অপমানিত হচ্ছে, এটা কি মাথায় যায় না? এটা কি মাথায় যায় না? যতক্ষণ পর্যন্ত মাপ এইভাবে না চাইবে ততক্ষণ পর্যন্ত আমরা হাল ছাড়বো না। দেখি এবার কি করে, দেখবো এই এই সিনেমাটি কিভাবে হিট হয়। যদি ক্ষমা না চায় তাহলে আমরা বয়কটের ডাক দিয়েছি দিয়েছি। সাকিবিয়ানরা কমেন্ট উড়াদুরা এমনকি ভিডিওটি শেয়ার করো।